এই মাচাটা দেখতে ছোট হলেও ভীষণ কিউট। আমি জানি না এখানে আপনাদের কেমন লাগছে, কিন্তু সত্যি অনেক ভালো লাগে, ছোটোখাটো বাট বেশ ভালোই গ্রোথ হয়েছে গাছটার এবং বেশ ভালো ফুল এসেছে। এটা আরেকটা মাচা, তো এখানেও আল্লাহর রহমতে অনেক ফুল এসছে, আশা করা যায় আমরা ভালো সিম পাবো। বাবু মানে আমার হাজব্যান্ড, ও ভীষণ সিম পছন্দ করে, তো এখানে অলরেডি সিম ধরেছে। এটা আরেকটা কর্নার, এই জায়গাটা আমার খুব ভালো লাগে। আমরা জাস্ট একটা বস্তার মধ্যেই গাছ উঠিয়ে দিয়েছি এবং এভাবে সুন্দর মাচা করে দিয়েছি। অন্য পাশে আরও এখানে একটা গাছ উঠে গেছে, এখানে আরেকটা গাছ। মানে সিম আমাদের এত পছন্দ যে কারণে অনেকগুলো সিম গাছ লাগিয়েছি। এই সিম গাছের ফুলগুলো ডিফারেন্ট, সাদা।